আমি video করি বলেই আমার সংসারে অশান্তি, আমার হাজব্যান্ড অন্য নারীতে আসক্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এখন ঠিক দুপুর বারোটা। রোজকারের মতন আজকেও আমি বেরিয়ে পড়লাম ঠিক বারোটা বাজে সোহানকে স্কুল থেকে আনার জন্য। তবে তোমরা জানো আমি আগে ব্লগে বলছি যে আমি এখান দিয়ে যখন একা যাই তখন হাইটটাই যাই, আর আসার সময় ছেলেকে রিক্সাতে নিয়ে আসি। এখন কিছু কথা বলি, ওই যে video শুরুতে যে কথাগুলো বললাম যে আমি video করি বলেই নাকি আমার সংসার অশান্তি, আর হচ্ছে আমার হাজব্যান্ড নাকি পরনারীতে আসক্ত। ভাই রে ভাই, কত কিছু যে শুনতে হইবে অনলাইন জগতে আইসা। মানে আমি কিছুদিন আগে দুই একটা রিলস ছাড়ছিলাম ভাই, এখন টিকটকে থেকে অনেক সুন্দর সুন্দর কিছু মানে ক্যাপশন বা হচ্ছে সুন্দর সুন্দর কিছু ডায়লগ শুনি, তাহলে সেই ডায়লগগুলো বা সেই কথাগুলো হয়তো নিজের ভিডিওতে একটু শেয়ার করি বা নিজের প্রতি একটু কথা বলি, সেটাই মানুষ মনে করে আমার হয়তো না অন্যরকম মনে করে ওইটাই আমাদের জীবন। ভাই দুই এক সেকেন্ডের video দেখা প্লিজ মানুষকে যাচাই বাছাই করো না, মানুষকে চেনার চেষ্টা করো না। আমরা ঠিক যতটুকু তোমাদের সাথে মানে শেয়ার করি, কথা বলি, তোমরা ঠিক ততটুকু জানতে পারবা, তার থেকে কিন্তু বেশি না। মানে আমি একটা রিলস ছাড়ছিলাম যে বাপের বাড়িতে যদি মা মরার পরে যদি এক গ্লাস পানি দেয় সেটা হচ্ছে ভাইয়ের বউ, ভাইয়ের বউর সাথে কেউ খারাপ ব্যবহার করে না। সেই ভিডিওটা দেখে আমার একজন কাছের মানুষ সে মনে করছে আমার সংসার হয়তো অশান্তি, আমি এই সেই অনেক কিছু। আরেকটা video করছিলাম ভাই, আমার না দুটা ভিউজ পাওয়ার জন্য অনেক কিছু কথা বলি, তাই না? তো সেইটা যে সবসময় নিজের লাইফের কথা বলি সেটা কিন্তু না, তাই না? তো আরেকটা কথা বলছিলাম যে মানে কী যেন বলছিলাম একটা ভিডিওতে যে নারী হয়ে নারীকে ভয় পাই। আরে ভাই এটা কিন্তু ঠিক কথা, হ্যাঁ একটা মেয়ে কিন্তু একটা মেয়ের সংসার ভাঙে। এবার সেই কথা আমি একটু রিলস ছাড়ছিলাম, সেটা হচ্ছে একজন মনে করছে আমার স্বামী হয়তো অন্য নারীতে আসক্ত বা এটা সে হ্যান ত্যান কত কিছু। ভাই একটাই কথা বলবো, দুই এক সেকেন্ডে video দেখে প্লিজ মানুষকে যাচাই বাছাই করতে এসো না, মানুষকে নিয়ে আলোচনা বা সমালোচনা করো না। তো যেটা আমার আমার হ্যাঁ ভালো মন্দ সব মিলেই কিন্তু লাইফ, ভালো মন্দ মিলিয়ে দিনকাল, সেটা আমি বিশ্বাস করি। তো ভাই ওই যে একটা video ছাড়ার কারণে মানুষ এত এত কমেন্ট, এত এত, বিশেষ করে আমার পরিবারে কিন্তু একদম আমাকে প্রশ্নটা করে ফেলছে, হয়তো এইগুলো আমার লাইফে চলতেছে। দেখো এলোমেলো একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করে ফেললাম। গল্প বলতে বলতে সারাদিনের ব্লগটা শেষ হয়ে গেল। রাতে ছিল কাচ্চি, তোমাদের ভাই আসার সময় কাচ্চি নিয়ে এসে, আর ওকে আমি যখন এই কমেন্টগুলো পড়ে পড়ে শোনাই ও তো হাসে আর মাঝে মাঝে খুব বিরক্ত করে, যে মানে বিরক্ত ইয়া করে যে তুমি কেন এইসব কথা বলো। কিন্তু ওই যে একটু বিরক্ত কথাগুলো বলি দেন সেটা মানুষকে কিন্তু নিজের লাইফ মানে এরকম মনে করে। তো যাই হোক, এই যে বকবক করতে করতে পুরো একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করে ফেললাম। আর সন্ধ্যাবেলা করছিলাম নুডলস, দেন হচ্ছে তোমাদের বাসার সময় কিছু ফল নিয়ে এসে আর হচ্ছে কাচ্চি নিয়ে এসে। তো রাত্রে ডিনার করলাম কাচ্চি। তো যাই হোক, এইসব হাবি জাবি হেলদি ফুল খাবার খাইতে খাইতে কিন্তু হচ্ছে আমার আর মানে ডায়েট করা হয় না। তো যাই হোক, তারপরে ভাই নিজেকে নিয়ে নিজে আলহামদুলিল্লাহ, আমার জীবনে সব কিছুর জন্য আমি সবসময় একটা কথা বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাগ্যে যতটুকু লেখছে, যতটুকু আমার কপালে আছে, ঠিক আমি ততটুকু দিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।